ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব সিংহ রাশির 16ই জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত আপনাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে আজ তুলে ধরছি। তো প্রথমেই আমরা চোখ রাখছি গ্রহগত সংস্থানের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে সিংহ রাশিতেই কিন্তু বুধ গ্রহ 19শে জুলাই চলে আসছে এবং আপনাদের সেকেন্ড হাউসে কেতু গ্রহ অবস্থান, মানে দ্বিতীয়ভাবে। অতএব অর্থপ্রাপ্তির জায়গায় কেতু গ্রহ অবস্থান এ কিন্তু অত্যন্ত গোচরে শুভ ফল দেবে। এবং তৎসঙ্গে আরও মজার বিষয় হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্ম হাউসে অবস্থান এবং মঙ্গল গ্রহের সঙ্গে কুজীব যোগে গঠিত দশম হাউসে, এবং সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসকে লক্ষ্য রাখছে বা দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে অর্থ প্রাপ্তির কিন্তু বিশাল বড় সুযোগ আসতে চলেছে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের। অর্থভাগ্যে কিন্তু জোয়ার আসবে বা বন্যা বইবে। অতএব আপনাদের হাতে যেহেতু প্রচুর পরিমাণে অর্থের সমাগম দেখা যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি যদি দিতে শুরু করে হাত খুলে, অতএব আর কোনো কথাই নেই বা কোনো কথা বলা চলে না এক্ষেত্রে। অতএব সেই সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। তো আপনারা কর্ম করুন বা হিসেব বুঝে অবশ্যই কর্ম করুন, অবশ্যই কিন্তু আপনাদের সৌভাগ্য লাভ হবে। তো এরপর যে শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের কেমন যাবে বা কেমন কাটতে চলেছে, শ্বশুরবাড়ির সঙ্গে অবশ্যই আপনাদের ভাব ভালোবাসা প্রগাঢ় হারে বৃদ্ধি পাবে এবং শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি লাভ হবে আপনাদের এই যে 16ই জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত। অতএব থার্ড হাউসের দিকে যদি আমরা চোখ রাখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভাই বোনদের সঙ্গে অবশ্যই শুভ সমন্বয় বা শুভ যোগের সৃষ্টি হচ্ছে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি আপনারা লাভ করবেন বা ছোটোখাটো বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় শুভ ফল মিলবে। ব্যবসা বাণিজ্যে উন্নতি বা ডেভেলপের যোগ দেখা যাচ্ছে। কিংবা যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে আমরা ছোটোখাটো একটা ভ্রমণে বেরোবো, ধর্মীয়মূলক ভ্রমণে কিন্তু আপনাদের সুযোগ সুবিধা আসতে চলেছে বা তীর্থক্ষেত্রে, কারণ দেবগুরু বৃহস্পতি এমন একজন শুভগ্রহ পয়সা কড়ির যোগান দিয়ে আপনাদের শুক্র গ্রহ যেহেতু থার্ড হাউসের অধিপতি, সেক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। পয়সা কড়ির যোগান হয়ে অবশ্যই ভ্রমণে ছোটোখাটো ভ্রমণ হবার সুযোগ কিন্তু এসে যাচ্ছে আপনাদের। আর লেখক লেখিকা বা গায়ক গায়িকা যারা আছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল, বা নেট কানেকশানের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও অবশ্যই শুভ যোগ রয়েছে। এরপর আলোচনা করি গাড়ি বাড়ির ক্ষেত্রে। হ্যাঁ, গাড়ি বাড়ির ক্ষেত্রে অবশ্যই আপনাদের কুজীব যোগ যেহেতু গঠিত হয়েছে, সেক্ষেত্রে আপনাদের গাড়ি বাড়ির অধিপতি মঙ্গল গ্রহ, সে কিন্তু তার নিজের হাউসে দৃষ্টি দেওয়ার ফলে অবশ্যই গাড়ি বাড়ির একটা সুযোগ সুবিধা আসতে চলেছে। আপনারা কর্ম করুন, আর হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না। এবং যদি আপনারা ভাবেন যে গাড়ি বাড়ি আমার এমনিতেই বা অল্প প্রচেষ্টায় চলে আসবে, আমরা কোনো চেষ্টা করব না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই গোচর কুণ্ডলী বিপরীত দিকে যেতে পারে। অতএব প্রিয় দর্শক বন্ধু, আপনারা অবশ্যই কর্মে লেগে পড়ুন। অবশ্যই গোচর কুণ্ডলী আপনাদের অনুকূলে রয়েছে, সেক্ষেত্রে আপনারা অনেকটাই এগিয়ে যাবেন। মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়েও যদি বলা যায়, মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে বা উন্নতির যোগ লক্ষ্য করা যায়। বা দীর্ঘদিনের রোগ ভোগ থেকে আপনাদের মা বা মাতৃস্থানীয় যারা আছে তাদের কিন্তু এই দীর্ঘদিনের রোগ ভোগ থেকে অনেকটাই মুক্তি বা অনেকটাই বলতে গেলে স্বস্তি অনুভব করতে পারবেন। এরপর বলি যে আপনাদের যদি কোনো জাতক কিংবা জাতিকার বুকের কোনো ব্যথা বেদনা করে থাকে, এই মুহূর্তে কিন্তু সেটি সেরে যাওয়ার যোগ রয়েছে। বা বিশেষ করে পড়াশোনার দিক যদি বলা যায়, তাহলে 9-10-এ যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বা শুভ যোগ রয়েছে। এরপর আলোচনা করি প্রেম বিষয়ে। তার আগে প্রিয় দর্শক বন্ধু, আমাদের Astrology Samadhan চ্যানেল যে সমস্ত বন্ধুগণ দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। প্রেম জীবনের কথা যদি বলা যায়, তাহলে প্রেম ভাগ্য অবশ্যই কর্মক্ষেত্রের মাধ্যমে কিন্তু প্রেমের সুযোগ সুবিধা, যারা নিত্য নতুন প্রেম করবেন ভাবছেন তাদের কর্মক্ষেত্রের মাধ্যমে কিন্তু প্রেম আসতে চলেছে। বা প্রেম জীবনে বাধা বিপত্তি কেটে যাওয়ার যোগ রয়েছে। প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট কেটে গিয়ে অবশ্যই একটা আপনারা স্বর্গীয় সুখ লাভ করবেন বা একে অপরকে একাত্মভাবে কাছে পাবার যোগ রয়েছে।
এরপর বলি যে বিশেষ কথা, সেটি যদি আপনারা লক্ষ্য রাখেন বা নজর দেন তাহলে কিন্তু আপনাদের এই গোচর কুণ্ডলী অত্যন্ত আপনাদের অনুকূলেই থাকবে। প্রিয় দর্শক বন্ধু, যে বিষয়টি হচ্ছে সেটি আপনাদের যে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিলে, কারণ আপনাদের যে ষষ্ঠপতি শনি গ্রহ সে কিন্তু বক্রীভাবে সপ্তমে অবস্থান করছে, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিলে সমস্ত কিছু আপনাদের অনুকূলে থাকবে। অতএব শরীর যদি ভালো থাকে, মন যদি ভালো থাকে, তাহলে কিন্তু গোচর কুণ্ডলী যে অর্থকড়ি তো লাভ হওয়ার যোগও রয়েছে এবং আপনাদের কিন্তু আরামপ্রিয় জীবন বা বিলাস বৈভব কাটার যোগ দেখা যাচ্ছে। কারণ চতুর্থ ক্ষেত্র কিন্তু খুব ভালো এফেক্ট বা ভালো ফল বা ভালো রেজাল্ট কিন্তু রয়েছে। এরপর বলি, যে সমস্ত বন্ধুগণ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল ভালো হবার যোগ রয়েছে। বিশেষ করে যাদের রবি শুক্র যোগ আছে তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতেই হবে, করলে কিন্তু শুভ ফল আপনারা পাবেন। এরপর বলি, যারা ব্যবসা বাণিজ্য করার কথা ভাবছেন তারা সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। বা দাম্পত্য জীবনের কথাও যদি উল্লেখ করা যায়, দাম্পত্য জীবনে শনিদেব যেহেতু আপনাদের রাশির সপ্তম হাউসে বক্রীভাবে অবস্থান করছে, দাম্পত্য জীবনের রাগ, জেদ, ক্রোধ, অভিমান এইসব এড়িয়ে চলুন, হিসেব করে কর্ম করুন। অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে। অন্যথায় রাগ, জেদ, ক্রোধ বা ছোটোখাটো কথা কাটাকাটিকে নিয়ে আপনারা যদি মেতে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছু ক্ষেত্রে আপনারা বাধার সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আপনারা হিসেব বুঝে কর্ম করুন, অবশ্যই আপনাদের শুভ ফল মিলবে। আর শেয়ার বিজনেসের কথা যদি উল্লেখ করা যায়, শেয়ার বিজনেসে এই সময় না করাই ভালো, সেক্ষেত্রে আপনাদের মঙ্গল। এরপর বলি যে লটারি ক্ষেত্রে কিন্তু অষ্টম হাউসে রাহু গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে আপনারা কিছু ক্ষেত্রে অবশ্যই প্রিয় দর্শক বন্ধু সাবধানতা অবলম্বন করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সুযোগ সুবিধা আসতে চলেছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ ফল মিলবে। পিতার সঙ্গে অবশ্যই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। বিশেষ করে যাদের রবি শুক্র যোগ আছে তাদের সঙ্গে তাদের বলছি যে আপনারা পিতার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না, আর রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন। অবশ্যই পিতার সঙ্গে শুভ ফল মিলবে বা পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গড়ে উঠবে। বিশেষ করে আরও একটি বিষয়, যেটি হচ্ছে যে বিদেশে যারা ভ্রমণ করার কথা ভাবছেন বা বিদেশে কাজের সন্ধানে যারা যাবেন ভাবছেন, তারা কিছু ক্ষেত্রে এই সময় আপনারা সাবধানতা অবলম্বন করুন। কর্মক্ষেত্রে শুভ ফল মিলবে, কর্মক্ষেত্রে আশানুরূপ শুভ ফলের যোগ রয়েছে।
এবং অর্থপ্রাপ্তির কিন্তু এই সময় সুযোগ সুবিধা আসতে চলেছে। অর্থক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। অল্প প্রচেষ্টায় আপনাদের হাতে অর্থ কড়ি আসারও যোগ বা চান্স কিন্তু দেখা যাচ্ছে। সরকার থেকে এই সময় সাহায্য সহানুভূতি পাওয়ার যোগ রয়েছে বা দাদার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে বা দাদার স্নেহ ভাজন হবেন এবং মায়ের প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এবং বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে অবশ্যই শুভ ফল মিলবে। বাধা বিপত্তির মাধ্যমে জয়লাভের যোগ রয়েছে। সন্তানদের সাহায্যে অবশ্যই শুভ ফল বা আপনারা আপনাদের মান সম্মান এবং যশ কিন্তু কিছুটা হলেও এই সময় বৃদ্ধি পাবার যোগ রয়েছে। ক্রয় বিক্রয়ে যদি বলা যায়, ক্রয় বিক্রয় যেহেতু মঙ্গল গ্রহ এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার দৃষ্টি দিয়ে দ্বিতীয় হাউসকে দেখছে, ক্রয় বিক্রয় অবশ্যই আপনারা কিন্তু শুভ ফল লাভ করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে সমস্ত বন্ধুগণ আমাদের Astrology Samadhan channel দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুগণ।